বন্ধুরা, বিভিন্ন ধরনের শাক ও সবজি আমাদের শরীরের জন্য অনেক ভালো। তবে কিছু কিছু শাক আছে যা খেয়ে সহজেই আপনি আপনার শরীরের অনেক রোগ সারাতে পারবেন, যেমন বাতের ব্যথা, কোমর ব্যথা, হাড় জয়েন্টের ব্যথা, শরীরে আয়রনের অভাব, রক্ত স্বল্পতা, খাবারে অরুচি, উচ্চ রক্তচাপের সমস্যা দূর করতে পারবেন, হাড়ের বৃদ্ধি সাধন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারবেন। বন্ধুরা, আজকে আপনাদের সাথে এমনই একটি গুণে ভরা শাক সম্পর্কে আলোচনা করব এবং পাশাপাশি জানাবো এই শাকটি খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে। তাই এই সমস্ত রোগে যারা ভুগছেন তারা শাক খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে জানতে পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছেন শরীরের এমন উপকারিতা সাধনের জন্য আমি কোন শাকের গুণাবলী সম্পর্কে আলোচনা করছি। এটি আর অন্য কোনো শাক নয়, এটি হচ্ছে পাট শাক। তেতো স্বাদের জন্য অনেকেই এটি খেতে পছন্দ করেন না, আবার অনেকেই পছন্দ করেন। কারণ যাই হোক, এই শাকের রয়েছে অসম্ভব স্বাস্থ্য উপকারিতা। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় আমরা অনেক দামি দামি খাবার রাখি এবং মনে করি এই দামি খাবারগুলো খেলে আমাদের পুষ্টির চাহিদা সর্বোচ্চ পূরণ হওয়া সম্ভব। তবে অল্প দামি খাবারের মধ্যেও এমন কিছু খাবার আছে যা আপনাকে যে সাহায্য করতে পারে, দামি খাবারও সেই সাহায্য করতে পারে না। আর তেমনই একটি খাবার হচ্ছে পাট শাক। বাজারে খুব সহজেই এই শাক দেখতে পাওয়া যায়। এটি শুধুমাত্র মুখরোচকই নয়, এর মধ্যে রয়েছে অনেক পুষ্টিগুণ। পাট শাকে প্রচুর পরিমাণে potassium, iron, calcium, magnesium, phosphorus, selenium এবং vitamin C, vitamin E, vitamin K, vitamin B ছয় ও নিয়াসিন পাওয়া যায়। প্রতি একশো গ্রাম পাট শাকে ক্যালোরি থাকে মাত্র তিয়াত্তর গ্রাম, আমিষ থাকে তিন দশমিক ছয় গ্রাম, ক্যালসিয়াম থাকে দুইশো আটানব্বই মিলিগ্রাম, লৌহ বা আয়রন থাকে এগারো মিলিগ্রাম এবং ক্যারোটিন থাকে ছয় হাজার চারশো আইইউ। এছাড়াও পাট শাকে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, খাদ্য আঁশ ইত্যাদি পাওয়া যায়। এইসব পুষ্টি উপাদান রোগবালাই থেকে আমাদেরকে দূরে রাখে। প্রথমেই আপনাদেরকে জানাচ্ছি পাট শাক কী কী স্বাস্থ্য উপকারিতা বয়ে নিয়ে আসতে পারে আমাদের জন্য। তারপরে জানাবো পাট শাক খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে। পাট শাক মুখের রুচি বাড়ায়। তেতো স্বাদের এই পাট শাক খাওয়া রুচি বাড়াতে সাহায্য করে, মুখের স্বাদ ফিরিয়ে আনে ও মেদ বৃদ্ধির আশঙ্কা কমায়।
পাট শাকের তেতো স্বাদ মুখের লালাক্ষরণ করে, শ্বেতসারকে ভাঙতে সাহায্য করে, ফলে হজমের সুবিধা হয় এবং খাবারের রুচি বাড়ে। নিদ্রাহীনতার সমস্যা দূর করে। আজকাল নিদ্রাহীনতা খুব কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যারা নিদ্রাহীনতার সমস্যায় ভোগেন তাদের এর সাথে কিন্তু অন্যান্য রোগগুলোরও উপদ্রব ঘটতে পারে। পাট শাকে থাকা ম্যাগনেসিয়াম উপাদান শরীরে প্রয়োজনীয় হরমোন উৎপন্ন করে, যা স্নায়ুতন্ত্র শান্ত রাখতে এবং নিরবিচ্ছিন্ন নিদ্রা নিশ্চিত হতে সাহায্য করে থাকে। তাই ভালো ঘুমের জন্য খাদ্য তালিকায় পাট শাক রাখা উচিত। পাট শাক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পাট শাকের ভিটামিন এ, ভিটামিন ই এবং ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন সি ও ক্যারোটিন মুখের ঘা দূর করতে সাহায্য করে। এছাড়াও ভিটামিন সি রক্তের শ্বেতকণিকা বৃদ্ধি করে এবং ভিটামিন এ ও ভিটামিন ই চোখ, হৃৎপিণ্ড ইত্যাদি অঙ্গের খেয়াল রাখে। এই সব অঙ্গের বিভিন্ন সমস্যা থাকলে তা দূর করতে সাহায্য করে। পাট শাকের একটি অন্যতম গুণ হচ্ছে এটি শরীরের হাড়ের বৃদ্ধি সাধন করতে সাহায্য করে। পাট শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যা হাড় ভালো রাখতে সাহায্য করে এবং হাড়ের ক্ষয়রোধ করে। এছাড়াও এতে থাকা আয়রন, ম্যাগনেসিয়াম, সোডিয়াম এবং অন্যান্য পুষ্টি উপাদান হাড় গঠন ও ক্ষয় পূরণ করে এবং হাড়ের ভঙ্গুরতা রোধ করতে সাহায্য করে থাকে। পাট শাক উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে দারুণ ভূমিকা পালন করে। এছাড়াও নিয়মিত যারা পাট শাক খান তাদের diabetes, high blood pressure, high cholesterol, হৃদরোগ, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের মতো ঝুঁকি একেবারেই থাকে না। পাট শাক আয়রনের খুবই ভালো উৎস। এই শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তের হিমোগ্লোবিনের উৎপাদনে সহায়তা করে থাকে। পাট শাকের আরও উপকারিতা হচ্ছে এটি আমাদের হজম শক্তি বাড়ায়। পাট শাকে থাকা বিদ্যমান খাদ্য আঁশ হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, যার ফলে হজম শক্তি বেড়ে যায়। হজম শক্তি বেড়ে গেলে পেটে গ্যাস, অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় আমাদেরকে ভুগতে হয় না। পাট শাকের একটি অন্যতম গুণ হচ্ছে এটি শরীরের হাড় জয়েন্টের ব্যথা দূর করে, বাতের ব্যথা দূর করতে সাহায্য করে। প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে পাট শাকে। ভিটামিন ই গেঁটে বাত, আর্থ্রাইটিস, প্রদাহজনিত অন্যান্য রোগ প্রতিরোধে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তাই এই সকল রোগের জন্য পাট শাক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও পাট শাকে থাকা উচ্চ মাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের যে কোনো ধরনের ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। এতে বিদ্যমান ফলিক অ্যাসিড ত্বক, চুল ভালো রাখতে সাহায্য করে থাকে। এছাড়াও এটি ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের পাশাপাশি মানসিক চাপ দূর করে, শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তো এই হচ্ছে পাট শাকের নানামুখী উপকারিতা। তো কিভাবে পাট শাক খেতে হবে আসুন জেনে নেই। শাক আমাদের শরীরের জন্য অনেক ভালো হলেও অতিমাত্রায় শাক খাওয়া যাবে না। শাক খেতে হবে পরিমিত মাত্রায়, যা আপনার শরীরের বিভিন্ন কাজে যেন লাগতে পারে। হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস, মানসিক চাপ, নিদ্রাহীনতা, শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা, হৃদযন্ত্র ভালো রাখতে, হাড়ের বৃদ্ধি সাধন করতে, শরীরের রক্ত বাড়াতে, এছাড়াও যে সমস্ত উপকারিতার কথা বলছি এইসব উপকারিতা পেতে পাট শাক খেতে হবে একটু ভিন্ন পদ্ধতিতে। আমরা যেভাবে সাধারণত পাট শাক রান্না করে খাই, এতে এর পুষ্টিমান নষ্ট হয়ে যায়। বিশেষ করে পাট শাকে থাকা ভিটামিন সি একেবারেই নষ্ট হয়ে যায়, কারণ আমরা জানি উচ্চ তাপমাত্রায় ভিটামিন সি রান্না করলে তা আর বিদ্যমান থাকে না। তাই পাট শাক রান্না করতে হবে একটু ভিন্ন রকম করে। এই জন্য পাট শাক ভালোভাবে ধুয়ে এটিকে চুলায় অল্প আঁচে সামান্য একটু ভাপিয়ে নিন, যেন পাট শাকের মধ্যে কাঁচা কাঁচা ভাব না থাকে। পাট শাক ভাপানোর সময় আলাদা করে পানি মিশ্রিত করার প্রয়োজন পড়ে না, কেননা শাক ভাপানোর সময় দেখা যায় শাক থেকে পানি বের হয়। এই পানি দিয়েই অল্প আঁচে ভাপিয়ে নিন। তারপরে এই শাক পানি সহ ব্লেন্ডারে ব্লেন্ড করে বা জুস করে আপনি খেতে পারেন। চাইলে এর মধ্যে অল্প করে বিট লবণ মিশ্রিত করেও খেতে পারেন। আরও একটি পদ্ধতি হচ্ছে এই ভাপানো শাক হাত দিয়ে কষলে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচা মরিচ ও সরিষার তেল দিয়ে ভর্তা বানিয়েও খেতে পারেন। এতে করে শাকের সর্বোচ্চ উপকারিতা আপনারা পেতে পারবেন। এছাড়াও ভাপানো শাক লবণ, মরিচ, রসুন দিয়ে হালকা তেলে ভেজেও খেতে পারেন। শাক খাওয়ার উত্তম সময় হচ্ছে দুপুরবেলা। অনেকেই রাতের বেলা শাক খান। রাতের বেলা শাক খাওয়া উচিত নয়, কেননা রাতের বেলা শাক খেলে এটি আমাদের হজমের গণ্ডগোলের সৃষ্টি করতে পারে। তাই রাতের বেলা শাক নয়, খেতে হবে দুপুরের খাবারের সাথে। তো বন্ধুরা, পাট শাকের এমন উপকারিতা অপকারিতা সম্পর্কিত আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।